মুরগির মাংস পেঁপে দিয়ে খেয়েছেন কখনো? অনেকে হয়তো খেয়েছেন, অনেকে হয়তো খাননি। তবে যারা খাননি একবার হলেও খেয়ে দেখবেন, অনেক কিন্তু মজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম নতুন একটা খাবারের ভিডিও নিয়ে। আসলে আপনারা আমার খাবারের ভিডিও কিন্তু অনেক পছন্দ করেন, যার জন্য কিন্তু আমি খাবারের ভিডিওটাই সবসময় বানানোর চেষ্টা করি। তো এই যে এখন যেটা খাচ্ছি এটা হলো ফুলকপি ভাজি এবং সাথে ছোটো মাছের চচ্চড়ি, মানে দুটোই অল্প অল্প ছিল, তো আমি ভাবলাম যে দুটোই একসাথে করে একটু মেখে নিয়ে খাই, ভালো লাগবে। তো আমি সবসময় তো হাতে মেখে যে ছোট ছোট মাছগুলি চচ্চড়ি করি, একটু পোড়া পোড়া টাইপের করি, তাহলে খুবই ভালো লাগে। আসলে আমাদের অঞ্চলে ছোট মাছ চচ্চড়িকে বলে পুরপুরা, কারণ সেটাকে পোড়া পোড়া করে ফেলে, সেই জন্যই বলে কিন্তু পুরপুরা। আর এখন শীতের সিজনে নতুন আলু, ফুলকপি সবই তো নতুন তরকারি, যার কারণে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগছে। গরম গরম ভাতের সাথে এরকম খাবারটা কিন্তু সেই জমে যাচ্ছে। শীতের দিন একটু খাওয়া বেশি হয়ে যায়, কি করার কিছুই করার নাই, যেহেতু মজার মজার খাবার খাচ্ছি সেহেতু তো খাওয়া বেশি হয়েই যেতে পারে, কি করব বলেন। আর মুখেও রুচি আছে খুব ভালো, যার জন্য আসলে সত্য কথা অনেকে হয়তো খেতে পারে না, বলে খেতে পারি না, রুচি নাই, এই সেই। যাই হোক আলহামদুলিল্লাহ মুখে অনেক রুচি আছে, খেতেও পারি। তো এই যে এখন যেটা নিয়ে নিচ্ছি বললাম পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না। তো পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না আসলে অনেকে আমি শুনেছি বলে যে পেঁপে দিয়ে আবার মুরগির মাংস রান্না কিভাবে করে, বা এটা কি ভালো লাগে কিনা, খাওয়া যায় কিনা। তো আসলে যারা খেয়েছে তারা অবশ্যই জানে যে এটা কতটা মজা, আর যারা খাননি তারা আসলে বুঝবেন না যে এটা আসলে কতটা মজা। তবে ব্রয়লার মুরগি যেটা আর কি, সাদা যে মুরগিটা, সেটা রান্না করলে কখনোই ভালো লাগবে না, কারণ ওটা আসলে শুধু ভুনার জন্যই ভালো লাগে, অথবা শুধুমাত্র একটু আলু দিলেই কিন্তু ভালো লাগে, তাছাড়া অন্য কিছু ওর সাথে যায় না আমার কাছে মনে হয়। তো আমার এটা ছিল যে বড় মুরগি থাকে আর কি, শক্ত যেটা, এটাকে সম্ভবত লেয়ার মুরগি বলে। তো সেই মুরগিটাই আমি রান্না করেছিলাম। আর এই মুরগিটার সাথে চামড়ায় প্রচুর তেল থাকে, যার জন্য আলু বা পেঁপে আপনি যেটাই দেন না কেন সেটা ব্যালেন্স হয়ে যায় আর কি, খুবই ভালো লাগে। আর আমরা তো সব সময় মাংসটা রেখে পেঁপেটাই খোঁজার চেষ্টা করি, কারণ পেঁপেটা এত মজা হয়ে যায়, পেঁপে বা আলু দিলে সেটাই খেতে বেশি ভালো লাগে। আর এটা এই যে পাখনার মাংস, তো পাখনার মাংসটা কিন্তু একটু তেল তেল থাকে, খেতে ভালো লাগে, যার জন্য আমি পাখনার মাংসটা খুঁজে খুঁজে খাই, খুবই পছন্দ করি। তো সব মিলিয়ে কিন্তু পেঁপে দিয়ে, অনেকে আবার বলল যে কবুতর দিয়েও নাকি পেঁপে দিয়ে রান্না করে, অবশ্য আমি করিনি, একদিন ভাবছি ট্রাই করে দেখব।
তবে মশলা সঠিকভাবে দিয়ে আপনি যেটাই রান্না করেন না কেন, আমার কাছে মনে হয় খারাপ লাগে না। বা যেটা হালাল জিনিস আমরা সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করে সব মশলা সঠিকভাবে দিয়ে যদি রান্না করে খাই, তাহলে অবশ্যই খাওয়া যাবে, না খাওয়ার কিছুই নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।